আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন এখানে বলতেছে, যখন মুমিনদের সামনে যখন কোরআন থেকে আলোচনা করা হয়, আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনেন, যখন মুমিনদের সামনে যখন কোরআন থেকে যখন আলোচনা করা হয় তখন মুমিনদের অন্তর কিন্তু প্রকম্পনে কম্পিত হয়ে যায়। যখন তাদের সামনে কোরআন থেকে আলোচনা করা হয় তখন তাদের অন্তরটা যেন কাঁপতে থাকে। সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি কোনো কিছুকে পরোয়া না করে শুধুমাত্র একমাত্র আল্লাহকে ভয় করে, পৃথিবীর অন্য কোনো মানুষের কাছে কিন্তু মাথা নত করতে থাকে না। আমার ভাইরা যখন আলোচনা শুনে, আলোচনা শোনার সঙ্গে সঙ্গে সাথ সাথ যখন তাদের কোরআন থেকে আলোচনা শোনা হয়, ওই ব্যক্তিটার অন্তর আছে, অন্তরের মধ্যে যে ইমানটা আছে, ইমানটা কিন্তু বৃদ্ধি পেতে থাকে। যত দিন যাবে কোরআন থেকে আলোচনা শুনবে তার ইমান বৃদ্ধি থাকবে। কিন্তু ওই ব্যক্তি আজ থেকে যতদিন পর্যন্ত সে বেঁচে থাকবে ততদিন পর্যন্ত যদি সে মুমিন হয়ে থাকে, কোরআন থেকে আলোচনা শুনবে, তার ইমানটা বৃদ্ধি পাবে। আজ যখন সে কোরআন থেকে আলোচনা শুনবে না, বিভিন্ন প্রকার যার কথা যখন তার অন্তরের মধ্যে গেঁথে যাবে, তখন কিন্তু তাদের অন্তর কিন্তু তাদের কুশলতা হয়ে যাবে, ইমান তার কিন্তু বৃদ্ধি থাক বাড়তে থাকবে না। ওই ব্যক্তি তখন আল্লাহর ওপর ভরসা না করে শুধুমাত্র কেবলমাত্র একমাত্রভাবে শয়তানের উপর ভরসা করবে, কিন্তু আল্লাহর উপর ভরসা করবে না। তাহলে কোরআন শুনলে কি হয়ে যায়? আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, যখন মুমিনদের সামনে কোরআন থেকে আলোচনা করা হয়, মুমিনদের কিন্তু ইমান বেড়ে যায়, সন্তানদের কিন্তু ইমান বেড়ে যায় না, অথচ তাদের কিন্তু গায়ের মধ্যে অ্যালার্জি শুরু হয়ে যায়, ঠিক না? যখন কোরআন থেকে আলোচনা করা হয়, ইমানদার যারা তাদের কিন্তু ইমান বেড়ে যায়। আর যখন কোরআন থেকে আলোচনা করা হবে ইমান বেড়ে যাবে যাবে যাবে, ওই ব্যক্তি কোনো মানুষের কথা কোনো পরোয়া করবে না, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর উপর ভরসা করবে। যদি তার জীবন পর্যন্ত চলে যায়, কিয়ামত হয়ে যাবে, কিন্তু ওই ব্যক্তি আল্লাহ এবং রাসূলের প্রতি ঈমান আনবে, অন্য কোনো মানুষের প্রতি কখনো কিন্তু ঈমান আনবে না।